আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিনে চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছি, সমস্ত মানুষের সৃষ্টির মধ্যে আমি আল্লাহ সবচাইতে সুন্দর অবয়ব, সুন্দর গঠন দিয়ে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। পৃথিবীর মধ্যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে সুন্দর অবয়ব, সুন্দর গঠন দিয়ে। এই কথা বলার আগে আগে মহান আল্লাহ রাব্বুল আলামিন একে একে চারটা শপথ করে আল্লাহ বলেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ বলেন, তিনের শপথ, জাইতুনের শপথ, পাহাড়ের শপথ, তুর পাহাড়ের শপথ, ওই দিনগুলি মক্কা নগরীর শপথ করে আমি আল্লাহ বলতেছি, পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছি সমস্ত মানুষকে আমি আল্লাহ তাআলা সুন্দর অবয়ব, সুন্দর গঠন দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। এখানে সীমাবদ্ধ নয়, আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি আল্লাহ মানুষকে সবচাইতে মর্যাদা, সবচাইতে সম্মান দিয়ে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। সবচাইতে সুন্দর অবয়ব, সবচাইতে সুন্দর গঠন এবং মর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠত্ব দিয়ে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। তাহলে সুন্দর অধিকারী, সুন্দর গঠন, সুন্দর অবয়ব দিয়ে কাকে সৃষ্টি করেছে? একটু জোরে বলুন, কাকে সৃষ্টি করেছে? মানুষকে সৃষ্টি করেছে। কিন্তু এখন আমার প্রশ্ন হলো, আমরা যারা এখানে উপস্থিত আছি সকলেই কিন্তু সুন্দর নয়, ঠিক না? কেউ সুন্দর, কেউ কালো, কারো নাক উঁচা, কারো নাক কুচা, কেউ লম্বা, কেউ খাটো, কেউ কানে শুনে, কেউ শুনে না, কেউ চোখে দেখে, কেউ দেখে না, কেউ কথা বলতে পারে, আবার কেউ বলতে পারে না, ঠিক না? তাহলে আল্লাহ যে বললেন আমি সবচাইতে সুন্দর অবয়ব, সবচাইতে সৌন্দর্য দিয়ে মানুষকে সৃষ্টি করেছি, আল্লাহ কি বুঝাইতে চাইলেন? খুব গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন সৌন্দর্যকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক যখন সৌন্দর্যকে সৃষ্টি করেছেন, ওই সৌন্দর্যকে সৃষ্টি করে আল্লাহ তাআলা ছয় ভাগে ভাগ করেছে। কয় ভাগে? ছয় ভাগে ভাগ করেছেন। এক প্রকার সৌন্দর্যের নাম হলো লতাফা, যা আল্লাহ তাআলা জান্নাতকে দিয়েছেন। আরেক প্রকারের সৌন্দর্যের নাম হলো মালাহা, যা আল্লাহ তাআলা জান্নাতের হুর নারীদেরকে দিয়েছেন। আরেক প্রকারের সৌন্দর্য হলো জিয়া, যা আল্লাহ তাআলা সূর্যকে দিয়েছেন। আরেক প্রকারের সৌন্দর্যের নাম হলো নূর, যা আল্লাহ তাআলা চন্দ্রকে দিয়েছেন। আরেক প্রকারের সৌন্দর্যের নাম হলো জুলমাত, যা আল্লাহ তাআলা রাত্রকে দিয়েছেন। আরেক প্রকারের সৌন্দর্যের নাম হলো দিক্কা বা রিক্কা, যা আল্লাহ তাআলা বাতাসকে দিয়েছে। তাহলে সৌন্দর্যকে কয় ভাগে ভাগ করলেন? ছয় ভাগে ভাগ করলেন। রাত্রকে এক প্রকার সৌন্দর্য দিয়েছেন, অন্ধকার এটাও কিন্তু একটা সৌন্দর্য। কেমন সৌন্দর্য? অমাবস্যা রাত্রে যদি অন্ধকার হয়ে যায় আর আকাশের মধ্যে তারাগুলা যদি মিটিমিটি করে জ্বলে, তার পাশাপাশি যদি কেউ চলে, তাহলে ওই সৌন্দর্যটা চমৎকার হবে না হবে না? খুব সুন্দর চমৎকার হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রকে যে সৌন্দর্য দিয়েছেন, এটাও একটা অন্ধকার, এটাও একটা সৌন্দর্য। আল্লাহ পাকের সৌন্দর্যকে ছয় ভাগে ভাগ করে ছয় ভাগে ভাগ করে মাখলুকাতকে দিয়েছেন। জান্নাতকে যে সৌন্দর্য দিয়েছেন, সেই সৌন্দর্যকে হুর নারীকে দেয় নাই। হুর নারীকে যে সৌন্দর্য দিয়েছেন, সেই সৌন্দর্যকে সূর্যকে দেয় নাই। সূর্যকে যে সৌন্দর্য দিয়েছেন, সেই সৌন্দর্যকে চন্দ্রকে দেয় নাই। চন্দ্রকে যে সৌন্দর্য দিয়েছেন, সেই সৌন্দর্যকে রাত্রকে দেয় নাই। রাত্রকে যে সৌন্দর্য দিয়েছেন, সেই সৌন্দর্যকে বাতাসকে দেয় নাই। বাতাসকে যে সৌন্দর্য দিয়েছেন, এই সৌন্দর্য অন্যান্য মাখলুককে দেয় নাই। অতএব তারা তাদের সৌন্দর্য নিয়ে তারা ইস্তিকামত রয়েছে। প্রক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত সৌন্দর্যগুলোকে মানব জাতিকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সমৃদ্ধশালী করে দিয়েছে। সেজন্য দেখবেন আরবের মানুষের মধ্যে তাদের মধ্যে লাল সৌন্দর্য রয়েছে, সূর্যের সৌন্দর্য রয়েছে, ঠিক কিনা? আরবের মানুষেরা তাদের মধ্যে লাল সৌন্দর্য রয়েছে, সূর্যের সৌন্দর্য রয়েছে। হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ, ভারতের মানুষের মধ্যে চন্দ্রের সৌন্দর্য রয়েছে, মাথা সৌন্দর্য রয়েছে। আল্লাহ পাক রাত্রকে যে সৌন্দর্য দিয়েছে, এরকম জুলমাত অর্থাৎ কালো মানুষও পৃথিবীর জমিনে আছে না নাই? সুদানের মধ্যে, আফ্রিকার মধ্যে যারা বসবাস করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই রাতের সৌন্দর্য আল্লাহ পাক দিয়েছে। তাহলে বোঝা গেল আল্লাহ পাক এই সৌন্দর্য যে সৃষ্টি করেছেন, এই সৌন্দর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৌন্দর্য দিয়ে, অবয়ব দিয়ে সবচাইতে মর্যাদাশীল করে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছে। সৌন্দর্য দিয়ে, সুন্দর অবয়ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন, মানব জাতিকে দিয়েছেন। আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শুধুমাত্র মানব জাতিকে আমি সুন্দর অবয়ব, সুন্দর গঠন দেই নাই, বরং তাদেরকে আমি সবচাইতে মর্যাদাশীল, সবচাইতে সম্মানিত আমি আল্লাহ বানিয়েছি। তাহলে মানুষকে সুন্দর অধিক, সুন্দর অবয়ব, সুন্দর রূপ দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন, তার পাশাপাশি সম্মান মর্যাদাও দিয়েছেন। কোন গুণের কারণে মানুষকে সুন্দর অবয়ব দিয়েছেন এবং সবচাইতে মর্যাদা দিয়েছেন, সেই গুণটা কি জানার প্রয়োজন আছে না নাই? কথা কি আমার বুঝেন নাই? মানুষকে সুন্দর অবয়ব দিয়েছেন, সবচাইতে মর্যাদাশীল বানিয়েছেন, কোন গুণের কারণে, কোন গুণের মাধ্যমে মানুষকে সম্মানিত করেছেন, মানুষকে সবচাইতে সুন্দরের অধিকারী বানিয়েছেন, কোন গুণের মাধ্যমে? আমরা যদি বলি মানুষের মধ্যে একটা দৃষ্টি শক্তি আছে, এটা মানুষের একটা গুণ, এই গুণের কারণেই মানুষের মর্যাদা বেড়েছে, এরকম যদি প্রশ্ন করি তাহলে উত্তর আপনারাই দিবেন, শুধুমাত্র মানুষ দেখে নাই, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত প্রাণী সৃষ্টি করেছেন সকলের মধ্যেও তো দেখা দৃষ্টি শক্তি গুণ আছে না নাই? সকলেই দেখে। মানুষ দেখে একটা গণ্ডির ভিতরে, একটা ছকের ভিতরে, একটা বাউন্ডারির ভিতরে মানুষ তারা দেখতে পারে। মানুষ এক কিলো দুই কিলো এরপর কি আর দেখে না? মানুষ রাতের বেলায় কিন্তু দেখে, বাতি যখন নিভিয়ে দেওয়া হয় অন্ধকারের মধ্যে কি মানুষ দেখতে পারে? মানুষ দেখতে পারে না। অথচ আল্লাহ পাকের অনেক মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন যেগুলা রাতের বেলায় দেখে। শিয়াল, কুকুর, বিড়াল রাতের বেলায় তারা দেখে না, দেখে না? দেখে। যদি দৃষ্টি শক্তির গুণ দিয়ে মানুষের মর্যাদা বাড়ত, তাহলে মানুষের আগে জঙ্গলের শিয়াল কুকুরের মর্যাদা আগে হয়ে যাইত, ঠিক কিনা?
শকুন পাখি একটা পাখি আছে, বিজ্ঞানীদের থিওরি অনুযায়ী সেই শকুন পাখি এক হাজার মাইল দূর থেকে সে দেখতে পারে। মানুষ কি দেখতে পারে? অনেক মানুষ বয়স হয়ে গেলে কাছে থেকে দেখতে পায় না, আবার দূর থেকেও দেখতে পায় না। এরকম তো আছে মানুষ। অনেকেই আছে পত্রিকা পড়তে চায়, একটু দূরে নিয়ে দেখে, তাহলে তার সীমানাটা এখানে। অথচ শকুন পাখি বৈজ্ঞানিকের থিওরি অনুযায়ী এক হাজার মাইল দূর থেকে সে দেখতে পারে। যদি দৃষ্টির দিক দিয়ে দেখার গুণের যোগ্যতা বলে যদি মানুষ সম্মানিত মর্যাদাশীল হইত, তাহলে মানুষের আগে শকুন পাখি মর্যাদাশীল হয়ে যাইত। হুদহুদ পাখি নামে একটা পাখি শুনেছেন নাম? হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তার ঘটনা কোরআনুল কারীমের মধ্যে আছে। সেই হুদহুদ পাখির দৃষ্টি এমন ছিল যে হুদহুদ পাখি জমিনের উপর তো দেখতো, এমনকি মাটির নিচে কোথায় পানি আছে, কোথায় স্বর্ণ মুদ্রা আছে, ওই হুদহুদ পাখি দেখতে পারত। যদি দৃষ্টির দিক দিয়ে মর্যাদা বাড়তো, তাহলে মানুষের আগে হুদহুদ পাখির মর্যাদা বেড়ে যাইত। তাহলে কোন গুণের মাধ্যমে, কোন গুণের কারণে মানুষের মর্যাদা, মানুষের সম্মান বেড়েছে? যদি বলি শ্রবণ শক্তির মাধ্যমে মানুষের মর্যাদা বেড়েছে। পৃথিবীর মধ্যে অন্য অন্য যত প্রাণী আছে তাদেরও তো শ্রবণ শক্তি আছে। যদি বলি ঘ্রাণ নেওয়ার মাধ্যমে মানুষের মর্যাদা বেড়েছে, তাহলে শুনে রাখুন, এমন একটা প্রাণী আল্লাহ পাক সৃষ্টি করেছে, যেই প্রাণীটার নাম হলো পিপীলিকা। যদি কোথাও আপনি এক দুইটা চিনির দানা রাখেন, বলুন তো দেখি চিনির দানার কোনো ঘ্রাণ আছে? আপনি ঘ্রাণ নিতে পারবেন? কোনো ঘ্রাণ নিতে পারবেন না। কিন্তু এক দুইটা চিনির দানা যদি কোথাও রাখেন, ওই পিপীলিকা গর্ত থেকে ঘ্রাণ নিতে নিতে সেই চিনির দানা পর্যন্ত পৌঁছে যায়। যদি আপনি বলেন এই ঘ্রাণ নেওয়ার গুণের কারণে মানুষের মর্যাদা বেড়েছে, তাহলে মানুষের মর্যাদা বাড়ার আগে আগে ওই পিপীলিকার মর্যাদা সম্মান আগেই বেড়ে যাইত, ঠিক কিনা? তাহলে ঘ্রাণ নেওয়ার মাধ্যমে মানুষের মর্যাদা বাড়ে নাই, তাহলে কোন জিনিসের মাধ্যমে, কোন গুণের মাধ্যমে মানুষের মর্যাদা বেড়েছে। যদি বলেন ইঞ্জিনিয়ারিং বিদ্যার মাধ্যমে মানুষের মর্যাদা বেড়েছে, তাহলে আমি বলবো জঙ্গলের মধ্যে যে বাউই পাখি থাকে, চড়াই পাখি থাকে, তারা যে বাসা করার জন্য ড্রয়িং করে, যে সুন্দর একটা আকৃতি করে তারা যে বাসা বানায়, এমন সুন্দর একটা ড্রয়িং করে, কোথায় সে থাকবে, কোথায় সে ডিম রাখবে, কোথায় সে আরামে একটু বিশ্রাম করবে, কোথায় সে আসরের পরে বিকাল বেলায় টোনা আর টুনি নিয়ে একটু গল্প করবে, এমন সব কিছু ড্রয়িং করে রাখে সেই বাউই পাখি। যদি ইঞ্জিনিয়ারিং বিদ্যার মাধ্যমে মানুষের মর্যাদা বাড়ত, তাহলে মানুষের মর্যাদার আগে আগে বাউই পাখির মর্যাদা বেড়ে যেত, ঠিক কিনা? তাহলে কোন গুণের মাধ্যমে মানুষের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এত সুন্দর অবয়ব দিয়ে, এত সুন্দর মর্যাদা দিয়ে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছে, ওই গুণটা জানার প্রয়োজন আছে না নাই? মানুষের মধ্যে ইঞ্জিনিয়ারিং বিদ্যা আছে, মানুষের মধ্যে সৌন্দর্য আছে, মানুষের মধ্যে মাধুর্যতা আছে, মানুষ গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারে, কিন্তু যে গুণ দেড় হাজার বছর আগে আল্লাহর নবী বিশ্ব নবী মানব জাতিকে শিক্ষা দিয়েছে, এই গুণ যদি আমার মধ্যে আপনার মধ্যে না থাকে, আমি যতই সুন্দরের অধিকারী হই, আমি যতই সুন্দর চেহারার অধিকারী হই, আল্লাহ বলেন বালহুম আদাল্লু, চতুষ্পদ জানোয়ারের চাইতে তুমি নিকৃষ্ট। অথচ আল্লাহ বলেন সব চাইতে অবয়ব দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি। আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহকে সব চাইতে, আমি আল্লাহ মানুষকে সব চাইতে মর্যাদা দিয়ে সৃষ্টি করেছি। সেই গুণ, সেই গুণটা কি? যে গুণটা আল্লাহর নবী দেড় হাজার বছর আগে মানুষের মধ্যে গুণটা শিক্ষা দিয়েছেন, সেই গুণটা হলো মনুষ্যত্ব। সেই গুণটার নাম কি? মনুষ্যত্ব। মানুষের মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে, মানবতা যদি মানুষের মধ্যে না থাকে, মনুষ্যত্ব যদি মানুষের মধ্যে না থাকে, ওই মানুষটা যতই সম্মানিত হোক, যতই সম্ভ্রান্ত পরিবারের হোক, যতই সুন্দর হোক না কেন, মহান আল্লাহর কাছে বিন্দু পরিমাণ তার মর্যাদা নাই। আর যে মানুষটার মধ্যে মনুষ্যত্ব থাকবে, মানবতা থাকবে, ওই মানুষটা আল্লাহর তৈরি নূরের ফেরেশতার চাইতে মর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠ। তাহলে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী বিশ্বনবী মানুষকে মনুষ্যত্ব শিক্ষা দিয়েছেন। ওই মনুষ্যত্ব কিভাবে আপনার মধ্যে আমার মধ্যে আসবে, সেই জন্যে আমার আপনার তিনটা আদর্শ কি বাস্তবায়ন করতে হবে। যদি আমার মধ্যে আপনার মধ্যে সেই তিনটা আদর্শ বাস্তবায়ন হয়, তাহলে অটোমেটিক সেই গুণ মনুষ্যত্ব চলে আসবে। সেই তিনটা গুণ আল্লাহর নবী বিশ্বনবী দেড় হাজার বছর আগে হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছে। এক নাম্বার গুণ হলো তোমার উপর যদি কেউ জুলুম করে, এক নাম্বার গুণ হলো তোমার উপর যদি কেউ জুলুম করে তাহলে তুমি তাকে ক্ষমা করে দাও। এক নম্বর গুণ কি? তোমার উপর যদি কেউ জুলুম করে তাহলে তুমি তাকে ক্ষমা করে দাও। জুলুম করেছে, তোমাকে মেরেছে, তোমাকে আঘাত করেছে, সেই পরিমাণ আঘাত করাও যদি হাদিসের মধ্যে বৈধতা থাকে, কিন্তু তুমি কিভাবে আঘাত করবে? যে পরিমাণ যে জোরে তোমাকে আঘাত দিয়েছে সেই জোরে তো তুমি আঘাত দিতে পারবে না। একটু জোর যদি বেশি হয়ে যায় তাহলে তুমি জালেম হয়ে যাবে। অতএব কেউ যদি তোমার উপর জুলুম করে তাকে তুমি ক্ষমা করে দাও। দ্বিতীয় নম্বর আদর্শ হলো তোমার সাথে যদি কেউ দুশ্মনী করে, তোমার সাথে যদি কেউ দুশ্মনী করে তার সাথে বন্ধুত্ব করো। তোমার বন্ধু আছে বটে, তবু তার সাথে বন্ধুত্ব করো। তোমার সাথে দুশ্মনী করলে তুমি তার সাথে বন্ধুত্ব করো। ওই বন্ধুত্বটা একটা সালামের মাধ্যমেও যদি হয়। তৃতীয় নম্বর আদর্শ হলো কেউ যদি তোমার ক্ষতি করে, তৃতীয় নম্বর আদর্শ কি? কেউ যদি তোমার ক্ষতি করে তাহলে তুমি তার উপকার করো। কেউ যদি তোমার ক্ষতি করে তাহলে তুমি তার উপকার করো। তাহলে কয়টা আদর্শ বাস্তবায়ন করতে হবে? তিনটা আদর্শ। এক নম্বর আদর্শ হলো কেউ যদি তোমার সাথে দুশ্মনী করে তার সাথে বন্ধুত্ব করো। দ্বিতীয় নম্বর আদর্শ হলো কেউ যদি তোমার সাথে তোমার উপর জুলুম করে তুমি তাকে ক্ষমা করে দাও। তৃতীয় নম্বর আদর্শ হলো, তৃতীয় নম্বর আদর্শ কি? কি? হুম? কেউ যদি তোমার ক্ষতি করে তাহলে তুমি তার একটা উপকার করো। এই তিনটা আদর্শ যদি আমার মধ্যে আপনার মধ্যে বাস্তবায়ন করতে পারেন তাহলে তাহলে আপনি হইলেন ওই গুণের অধিকারী। ওই গুণটা কি? মনুষ্যত্ব গুণ। মনুষ্যত্ব গুণ যখন আমার মধ্যে আপনার মধ্যে আসবে, আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সবচেয়ে মর্যাদা দিয়েছি, সম্মানিত করেছি। আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আমি মানুষকে সবচেয়ে সুন্দর অবয়ব, সুন্দর গঠন দিয়ে সৃষ্টি করেছি, এই মানুষগুলার ঠিকানা হবে জান্নাত।